নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের প্রত্যেকের প্রিয় ইউটিউব চ্যানেল এডুকেশন নোটসে। আমি বুদ্ধদেব কর্মকার। এই মুহূর্তে কিন্তু নতুন আরও একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে রাজ্যের আরও একটি জেলার ভূমি দপ্তরের জন্য কিন্তু টোটাল পনেরোটি শূন্যপদ রয়েছে, সেখানে ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে। আর এইটি নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে তথ্য জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনারা যারা চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখে অলে গিয়ে বেল অপশন প্রেস করে দিলে কিন্তু এরকমভাবেই সমস্ত নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা নিজের মোবাইলে পেয়ে যাবেন। আর বর্তমানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অনলাইন যে নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটারই কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটি, যেটা আপনারা গুগল ডক্স থেকে ডাউনলোড করে নিয়ে ফিল আপ করে এদের যে দেওয়া মেল আইডি রয়েছে সেখানে যাবতীয় গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো আপলোড করতে লাগবে, স্ক্যান করে মেল করে পাঠাতে লাগবে। সেটা কিভাবে পাঠাতে লাগবে সেটা যদি আপনারা চাচ্ছেন সেটারও একটি আলাদা ভিডিও আমি আমাদের চ্যানেলে আপলোড করে দিব। এখন আপনারা অন স্ক্রিনে দেখছেন সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি, যেটি পূর্ব বর্ধমান জেলা প্রকাশিত করেছিল বাইশ আগস্ট দু হাজার চব্বিশে। এখানে বলে রাখি টোটাল পনেরোটি শূন্য পদে ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে নিয়োগ করা হবে, যেটি ল্যান্ড রেকর্ডকে কম্পিউটারাইজেশন করার জন্য নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ এই নিয়োগটি কিন্তু সম্পূর্ণ টেম্পোরারি অন কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে মোট তিন বছরের জন্য, তবে দরকারের ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু বাড়ানো হতে পারে। এবারে বলে রাখি পনেরোটির মধ্যে কিন্তু ইউ চারটি, শিডিউল কাস্টের দুটি এবং E W S, E C, S T, O B C A, S C, E C, O B C B, U R E C এবং S C ex serviceman, U R disabilities এবং ওবিসি এ ইসির ক্ষেত্রে প্রত্যেকটিতে কিন্তু একটি একটি করে শূন্যপদ রয়েছে। আর এই পদে যারা আবেদন করবেন তাদের প্রত্যেককে কিন্তু পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের বাসিন্দা হলেই তারা আপনারা আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা হিসেবে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট লাগবেই, তার সঙ্গে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশনের উপরে কিন্তু শিক্ষাগত যোগ্যতা আপনার থাকতে লাগবে। বয়স একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে থাকতে লাগবে এবং সেটা সাতাশ আট দু হাজার চব্বিশ অনুযায়ী আপনাদেরকে বয়সটি ক্যালকুলেট করতে লাগবে। বেতন দেওয়া হবে কিন্তু এগারো হাজার টাকা প্রতি মাসে, সেটা প্রথম বছরের জন্য এবং তারপরের বছর এবং তারপরের বছর কিন্তু সেটি কিন্তু বাড়ানো হবে। নাম্বার অফ পোস্ট আবারও বলে রাখি পনেরোটি নিয়োগ করা হচ্ছে এবং mode of application online application through এই জেলার যে ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা আবেদন করতে পারবেন। এবার আপনাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো লাগবে তার মধ্যে বলে রাখি এজ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, স্কুলের ফাইনাল যে সার্টিফিকেট থাকে সেটা এজ প্রুফ হিসেবে লাগবে, অ্যাড্রেস প্রুফের একটা সার্টিফিকেট লাগবে বা ডকুমেন্টস লাগবে, গ্র্যাজুয়েশন সার্টিফিকেট লাগবে, কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেটটা লাগবে, পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ লাগবে এবং কাস্ট সার্টিফিকেট যদি আপনাদের থেকে থাকে তো সেটাও লাগবে অবশ্যই।
সবগুলো কিন্তু স্ক্যান করে আপনাদেরকে আপলোড করতে লাগবে। এছাড়া এনি আদার যদি এক্সপিরিয়েন্সের কোনো সার্টিফিকেট বা থাকে তো সেটা আপনারা কিন্তু আপলোড করে দিতে পারেন। এবারে বলে রাখি, এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলবে রিটেন, তারপরে কম্পিউটার টেস্ট এবং তারপরে কিন্তু ইন্টারভিউ। এবারে রিটেন টেস্টে কিন্তু একশো নম্বরে থাকবে, যেখানে দু ঘন্টা সময় দেওয়া হবে এবং এমসিকিউ টাইপের কোশ্চেন আসবে, অর্থাৎ Bengali grammar, English grammar, general knowledge, mathematics, reasoning, class ten লেভেলের কিন্তু আসবে। সেখানে আপনাদের কিন্তু প্রত্যেকটা নেগেটিভ প্রশ্নের উত্তরের জন্য কিন্তু, অর্থাৎ প্রত্যেকটা ভুল প্রশ্নের উত্তরের জন্য কিন্তু ওয়ান থার্ড করে কিন্তু নেগেটিভ দেওয়া হবে এবং ইংলিশ কিন্তু আপনাদের ল্যাঙ্গুয়েজ থাকবে এক্সাম, অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিন্তু কোশ্চেনটা আসবে, শুধুমাত্র বেঙ্গলি গ্রামারটা বেঙ্গলিতেই আসবে। এরপরে বলে রাখি, যে সমস্ত ক্যান্ডিডেটরা পাস করছেন এই রিটেন এক্সামে, তাদের কিন্তু নেক্সট ডে অর্থাৎ প্রথমে কম্পিউটার টেস্টের জন্য ডাকা হবে, আর ইন্টারভিউ টেস্টের জন্য কিন্তু প্রায় পাঁচ গুণ পরীক্ষার্থীকে কিন্তু ইন্টারভিউ টেস্টের জন্য ডাকা হবে, অর্থাৎ পনেরোটি পোস্টের জন্য পঁচাত্তর জন প্রার্থীকে কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে। এবারে বলে রাখি, এর মধ্যে ফাইনাল মেরিট বা ফাইনাল প্যানেল যখন গঠন করা হবে সেক্ষেত্রে রিটেন টেস্টে অন্তত সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকতে লাগবে, তারপরে প্র্যাকটিক্যাল টেস্ট অর্থাৎ কম্পিউটার টেস্টে তিরিশ পার্সেন্ট নাম্বার পেয়ে থাকতে লাগবে আপনাকে এবং ইন্টারভিউতে মিনিমাম দশ পার্সেন্ট নাম্বার পেয়ে থাকতে লাগবে, তাহলে কিন্তু আপনার ফাইনাল প্যানেলে আপনার নামটি আসবে। অনলাইন আবেদন কিন্তু অলরেডি সাতাশ আট দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে এবং যেটি চলবে চোদ্দো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আবারও বলে রাখি, এখানে কিন্তু অনলাইন থ্রুতে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে Purba Bardhaman dot nic dot in, এটা কিন্তু আমি অলরেডি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করে ওদের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারেন। সেখানে গিয়ে কিন্তু আপনারা সেই ডকুমেন্টসগুলো আপলোড করে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশানটি সম্পূর্ণ করতে পারেন। বলে রাখি, এই নোটিশটি কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করতে পারেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে রাখতে পারেন, তাহলে সেই জেলার কোনো নতুন চাকরির বিজ্ঞপ্তি এলে আমাদের চ্যানেলে সেটিও কিন্তু জানিয়ে দেওয়া হবে। এখানেই ভিডিওটি শেষ করছি। বন্দে মাতরম, জয় হিন্দ।